হরে কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা আজকের এই ভিডিওতে আপনাদের ঘরে আমি জানাবো একটা বিশেষ পাওয়ারফুল ক্রিয়ার কথা বলবো এবং এমন চারটি জিনিস রয়েছে যেগুলি আপনি আপনার ঠাকুর ঘরে যদি রেখে দিতে পারেন তাহলে কিন্তু আপনার উন্নতি হবেই হবে, আপনার কাছে চতুর্দিক থেকে অর্থ আসবে এবং কি আপনার বাস্তুদোষ দূর হবে এবং কি সমস্ত দেবদেবী আপনার গৃহে বসবাস করবে। দেখুন বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি মা লক্ষ্মীর ছবি বা মূর্তি রয়েছে বা শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি রয়েছে বা গোপাল ঠাকুর রয়েছে বা অন্যান্য দেবদেবীরাও রয়েছে, সেই জায়গাতে এই চারটি জিনিস যদি আপনি রেখে দিতে পারেন তাহলে আপনার পরিবারের মধ্যে অত্যন্ত পরিমাণে পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। এবং শাস্ত্রে উল্লেখ রয়েছে এই চারটি জিনিস এগুলি যদি আপনাদের ঠাকুর ঘরে মা লক্ষ্মীর কাছে যদি রেখে দিতে পারেন বন্ধুরা, এর ফলে কি হবে জানেন? চট করে মা লক্ষ্মী আপনার গৃহে কখনোই ছেড়ে যাবেন না, আপনার গৃহে অচলা অবস্থায় থাকবে। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, আপনাদের বাড়িতে যদি মা লক্ষ্মীর মূর্তি বা ছবি থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই প্রভু শ্রী নারায়ণের ছবি বা মূর্তি স্থাপন করুন, কখনোই মা লক্ষ্মীকে একা রাখবেন না। তার কারণ হচ্ছে বন্ধুরা, নারায়ণ যেখানে মা লক্ষ্মীও সেখানে এবং মা লক্ষ্মী যেখানে প্রভু নারায়ণও সেখানে। তাই বন্ধুরা, মা লক্ষ্মীকে সর্বদা ঘরে রাখার জন্য ও থিতু রাখার জন্য তাহলে আপনাদের কাছে অবশ্যই আমি রিকোয়েস্ট করব যে প্রভু নারায়ণকে অবশ্যই ঘরে রাখুন। দেখবেন সংসারে টাকা পয়সা সুখ ও শান্তি এসবগুলো কিন্তু ভরপুর থাকবে। দেখুন বন্ধুরা, মা লক্ষ্মী হচ্ছে প্রধানত সুখ শান্তি সমৃদ্ধির দেবী। তাই বন্ধুরা, আজকের এই বর্তমান যুগে আপনার আমার সবারকার কি প্রয়োজন জানেন? আমাদের আপনাদের অর্থের প্রয়োজন। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আর এই অর্থ ছাড়া আমরা কিন্তু একেবারে জিরো, আমাদের কোনো মূল্যই নেই। দেখুন বন্ধুরা, আপনার কাছে যদি অর্থ থাকে আপনি পরিবারের সাপোর্ট পাবেন, আপনার হাতে অর্থ যদি থাকে সামাজিক স্তরে মান সম্মান পাবেন, আর নিজের ছোট বড় চাহিদাগুলো আপনারা কিন্তু অনায়াসে পূরণ করতে পারবেন। আর যদি আপনার হাতে অর্থ থাকে এবং কি নিজের সন্তান সম্পত্তিকে ভালো জায়গায় পড়াশোনা করাতে পারবেন এবং কি রোগ জ্বালা যন্ত্রণা হলে ভালো জায়গায় চিকিৎসাও করাতে পারবেন এবং কি ভালো খাওয়াতেও পারবেন, ভালো পড়াতেও পারবেন। তাই বন্ধুরা, প্রতি মুহূর্তে আমাদেরকে প্রয়োজন এই অর্থ। তাই বন্ধুরা, এই অর্থ পেতে হলে মা লক্ষ্মীকে সন্তুষ্ট রাখতে হবে, এটাই কিন্তু বাস্তবে সত্য। তাই বন্ধুরা, মা লক্ষ্মী কীভাবে ঘরের মধ্যে স্থিতি করে রাখবেন এবং অচলা করে রাখবেন এবং কি মা লক্ষ্মীর আশীর্বাদ কৃপা পাবেন সেই বিষয়টি আমি আপনাদেরকে জানিয়ে দেবো আমার এই ভিডিওর মাধ্যমে। আপনারা এই উপায়গুলি করে দেখুন, আমি কথা দিচ্ছি আপনারা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট উপকৃত পাবেনই পাবেন। একটা গৃহস্থ পরিবারের জন্য এই উপায়গুলি কিন্তু সুখকরময়। দেখুন বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মের কিছু কিছু পুস্তক রয়েছে আর যেখানে উল্লেখ করা রয়েছে যে ঠাকুর ঘরে বিশেষ চারটে জিনিস রাখলে অর্থনৈতিক কষ্ট দূরীভূত হয় এবং কি জীবন থেকে সমস্ত সমস্যার নাশ হয়ে যায় একেবারে। বিশেষ করে দারিদ্রতা তো গৃহে প্রবেশ করতেই পারে না, আর এর ফলে জীবনে চলার পথটা একদম সহজ হয়ে যায়। যে গৃহে মা লক্ষ্মী ও প্রভু নারায়ণ অধিষ্ঠান করেন, যার ফলে ওনাদের আশীর্বাদে সমস্ত বাধা বিপত্তি, অর্থকষ্ট, দারিদ্রতা এইসবগুলো দূরীভূত হয়। আর্থিক সমস্যা থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন। যাই হোক বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে আপনারা ঠাকুর ঘরে কি এমন চারটে জিনিস রাখবেন, সেই বিষয় নিয়ে আমরা এবার আলোচনা করব। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং যতটা পারবেন ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয় জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, তাতে তারা যদি সমস্যায় পড়ে থাকে এই ভিডিওটি দেখে উপকৃত পাবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, এবার আমরা ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এবার আমরা জেনে নেব কি সেই চারটি জিনিস আপনি আপনার ঠাকুর ঘরে রাখবেন, যার ফলে মা লক্ষ্মী আপনাদের গৃহে অচলা অবস্থায় থাকবে। এছাড়াও বন্ধুরা, ভিডিও শেষে আমি একটা বিশেষ শক্তিশালী পাওয়ারফুল টোটকার কথা বলে দেব, যেটা আপনারা ঠাকুর ঘরে করে রাখবেন। সেই ক্রিয়াটি একবারই করতে হবে, কিন্তু আপনি করে রাখবেন, খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন আপনি। এর ফলে অর্থনৈতিক হানি কিন্তু আপনাদের কোনোদিনই হবে না। বন্ধুরা, আমি প্রথমেই যে জিনিসটির কথা বলবো, তা আপনার যে ঠাকুর ঘরটি রয়েছে সেই ঠাকুর ঘরে অবশ্যই পিতলের ঘন্টা রাখুন এবং পুজো করার সময় আপনারা সেই ঘন্টাটি কিন্তু অবশ্যই বাজাবেন। দেখুন বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে পরিবারে ঘন্টা ধ্বনি হয় আর সেই গৃহে কিন্তু পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়। যেমন এছাড়াও আমাদের যদি গৃহেতে নেগেটিভ এনার্জিগুলো থাকে এবং ঘরের অন্দরে সেই নেগেটিভ এনার্জিগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, অবশ্যই আপনাদের ঘরে বলবো আপনারা ঠাকুর ঘরে একটা ঘন্টা অবশ্যই রাখুন। এই ঘন্টার মধ্যে বিশেষ পজিটিভিটি রয়েছে, আর এমনটা বিশ্বাস করা হয় যে এই ঘন্টার আওয়াজে নানান প্রকারের ক্ষতিকারক জীবাণু ধ্বংস হয়ে যায়। ফলে কি হয়, পরিবারের সদস্যদের মধ্যে মানসিক পীড়া নষ্ট হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে, মানসিক কোনো কষ্টও থাকে না, এছাড়াও শরীর থাকে রোগমুক্ত। এর ফলে ঘরের সদস্যদের সমৃদ্ধি বলুন এবং আর্থিক উন্নতি বলুন, সব কিছু বৃদ্ধি পায়। যে গৃহে ঘন্টা বাজানো হয় সেই গৃহের মধ্যে এইসব পথগুলো কিন্তু আস্তে আস্তে খুলে যায়। এছাড়াও বন্ধুরা, এই ঘন্টার আওয়াজে মানুষের মস্তিষ্ক অত্যন্ত প্রবল হয়ে ওঠে, মস্তিষ্কর বেদনা কমে এবং স্মৃতিশক্তি প্রবল হয়ে ওঠে। আর ঘন্টার আওয়াজের ফলে কি হয়, মানুষের রাগ, দুঃখ, অভিমান মানুষের জীবন থেকে অনেকাংশেই দূরীভূত হয়, যার ফলে মানুষের চিন্তা ভাবনা উন্নত মানের হয়। তাই বন্ধুরা, আপনাদের ঘরে বলবো আমি নিজের পরিবারের কল্যাণের জন্য এবং নিজেদের শারীরিক উন্নতি করার জন্য ঘন্টা কিন্তু অবশ্যই বাজাবেন। বন্ধুরা, এর পরের বিষয়টি হলো আপনারা আপনাদের ঠাকুর ঘরে একটি ছোট্ট ধরনের পিতলের ঘট রাখবেন। আর এই ছোট্ট জিনিসটির মধ্যে এতটাই পজিটিভ এনার্জি রয়েছে যে আপনার ধারণার বাইরে। আপনার ঘরের অর্থ কখনো খালি হবে না।
অর্থ যেখান থেকেই হোক আপনাদের হাতে কিন্তু আসবে অবশ্যই। আপনারা যদি ছোট্ট একটা ঢাকনাওয়ালা কলসি আপনারা যদি ঠাকুর ঘরে রেখে দিতে পারেন। আর অ্যাজ পার বাস্তুশাস্ত্র মতে এইসব জিনিসগুলি ঠাকুর ঘরে রাখা অত্যন্ত শুভ। এর ফলে আপনারা দেখবেন জীবনে আর্থিক উন্নতি করতে সক্ষম হবেন। এর ফলে পারিবারিক মর্মলতা কমবে, সুখ শান্তি বজায় থাকবে, পরিবারের সদস্যদের মধ্যে একটা মিল ভাব থাকবে। তাই বন্ধুরা অবশ্যই আপনার নিজের ঠাকুর ঘরে একটি ছোট্ট কলসি রাখবেন। আর আপনারা যদি পারেন ওই তামার ঘরটির মধ্যে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করে রাখবেন। আপনারা নিজেরাই অনুভব করতে পারবেন যে এই সামান্য একটি ছোট্ট জিনিস রাখার কারণে আপনাদের জীবনে সফলতা কেমন দিক থেকে আসবে যে আপনারা চিন্তাই করতে পারবেন না। এই স্বস্তিক চিহ্ন হচ্ছে বন্ধুরা মঙ্গলের প্রতীক। আপনি ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন অবশ্যই অঙ্কন করে রাখবেন। এছাড়াও স্বস্তিক চিহ্ন হচ্ছে উন্নতির প্রতীক বা একটা মাঙ্গলিক প্রতীক। অবশ্যই ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে রাখবেন, আয় উন্নতি বৃদ্ধি পাবে। আপনারা মনের মধ্যে বিশ্বাস রেখে আপনারা যদি ঠাকুর ঘরে একটি ঘট নিয়ে এসে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে রাখতে পারেন, তাহলে দেখবেন কয়েকদিনের মধ্যেই আপনারা এর ফলাফল অবশ্যই পাবেন মা লক্ষ্মীর কৃপায় ও আশীর্বাদে। কেননা বন্ধুরা, মা লক্ষ্মী যখন সমুদ্র মন্থন থেকে উঠেছিল তার হাতে একটা ছিল কলস বা ঘোড়া, সেই জন্য এই ঘরটিকে মা লক্ষ্মীর প্রতীক হিসেবে মান্যতা দেওয়া হয়েছে। বন্ধুরা, এরপরে যে তৃতীয় জিনিসটি হলো সেটি হচ্ছে আপনারা ঠাকুর ঘরে নিয়ে এসে রাখবেন। যদি আপনারা মা লক্ষ্মীকে ধরে রাখতে চান এবং কি মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আশীর্বাদ পেতে চান, আপনারা কিন্তু এই বিশেষ জিনিসটি মা লক্ষ্মীর কাছে অবশ্যই রাখবেন। আর এটি মা লক্ষ্মীর অতি প্রিয় জিনিস। আর আপনারা কি নিয়ে আসবেন? একটি জলশঙ্খ। নিয়ম বিধি মেনে আপনাদের সামনাসামনি যারা পুরোহিত রয়েছেন, কোনো ব্রাহ্মণ রয়েছেন, সেই ব্রাহ্মণকে দিয়ে জলশঙ্খটি প্রতিষ্ঠা করাবেন। গৃহের মধ্যে এই দক্ষিণাবর্ত শঙ্খ বা জলশঙ্খ আপনার গৃহের মধ্যে অবশ্যই রাখুন। আর এই শঙ্খকে আপনি নিত্য পুজো করুন। এই শঙ্খকে বাজায় না কেউ, এই শঙ্খকে কিন্তু পুজো অর্চনা করা হয়। আপনি ঠাকুর ঘরের মধ্যে রাখুন, ঠাকুরের দিকে মুখ করে দেখবেন আপনারা খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। দেখবেন বন্ধুরা, সর্বদাই আপনার ঘরের মধ্যে একটা পজিটিভ এনার্জি বিরাজ করবে। এর ফলে আপনার গৃহের মধ্যে সুখ শান্তি অর্থ সমস্ত কিছু বজায় থাকবে। তাহলে বন্ধুরা, আপনি যদি এই জলশঙ্খ বা দক্ষিণাবর্ত শঙ্খ গৃহের মধ্যে নিয়ে স্থাপন করতে পারেন, তাহলে আপনি অর্থনৈতিক দিক থেকে অনেকটাই উন্নতি পাবেন। আপনাদের ঘরে একটা ছোট্ট বিষয় বলে রাখি, আপনারা যখন প্রতিদিন নিত্য পুজো করবেন, একটা মাটির প্রদীপ শুদ্ধ ঘি বা তেল দিয়ে আপনার ঠাকুর ঘরে দেবতাদের স্তরের সম্মুখে পারলে প্রতিদিন প্রচলিত করবেন। যদি তামা বা পিতলের কোনো প্রদীপ থাকে আপনি সেটিও ব্যবহার করতে পারেন, কিন্তু ভালোভাবে ধুয়ে নেবেন। এক্ষেত্রে বন্ধুরা আমি একটা কথা বলবো, এরকম প্রায় ঘরেতে দেখা গেছে যে হয়তো পিতল বা তামার প্রদীপ ব্যবহার করছে, সেই প্রদীপের মধ্যে আজকে প্রদীপ জ্বালিয়েছে, সেই প্রদীপটাতে আবার এই সলতেটাকে ফেলে দিয়ে তার মধ্যে ঘি তেল সলতে দিয়ে সে আবার প্রদীপ প্রচলিত করে দিল।
বন্ধুরা, এটা কিন্তু করতে যাবে না, এতে হিতে বিপরীত ফল পাবেন আপনারা। আপনারা সর্বদাই প্রদীপ যখন প্রচলিত করবেন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরেই প্রদীপ প্রচলিত করবেন। আর আপনি যদি মাটির প্রদীপ ব্যবহার করেন তাহলে আপনি একবারই করবেন, সেই প্রদীপকে দুবারা ব্যবহার করবেন না। এর ফলে আপনাদের ভাগ্যের দরজা খুলতে কিন্তু বেশি সময় লাগবে না, আপনারা যদি এই নিয়মগুলি মেনে চলতে পারেন এবং ঠাকুর ঘরের মধ্যে এইসব জিনিসগুলি যদি আপনারা নিয়ে এসে রাখতে পারেন। যাই হোক বন্ধুরা, এবার আমি আপনাদেরকে বলে দেব যে কি সেই এমন বিশেষ টোটকা রয়েছে যে আপনারা মা লক্ষ্মীকে অচল অবস্থায় রাখতে পারবেন, সেই বিষয়ে আপনাকে আমি বিস্তারিত জানিয়ে দেব। আর এটা আপনি যদি আপনার ঠাকুর ঘরের মধ্যে করে রাখতে পারেন, আপনি একটা খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন, বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে। বন্ধুরা, যে কোনো শুক্রবার দিন স্নান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে শুদ্ধ মনেতে এই দিন চেষ্টা করবেন যদি লাল বস্ত্র পরতে পারেন এতে অতি উত্তম। আপনারা নেবেন একুশটি হলুদ কড়ি, নিখুঁত হলুদ কড়ি নেবেন, যেটিকে লক্ষ্মী করি বলা হয়। আপনার দশকর্মা ভান্ডার থেকে ক্রয় করে নিয়ে আসবেন এবং সেই কড়িগুলোকে আপনাদের ঠাকুর ঘরে মা লক্ষ্মীর চরণে আপনারা রেখে দেবেন এবং সেগুলি পুজো অর্চনা করুন। মনে মনে আপনাদের যাবতীয় মনস্কামনা মাকে জানান, দুঃখ কষ্ট বেদনা মাকে জানান। তারপর সেই হলুদ কড়িগুলোকে হলুদ কাপড়ের মধ্যে অথবা লাল কাপড়ের মধ্যে ভালোভাবে বেঁধে নিয়ে আপনার বাড়ির যে সদর দরজা রয়েছে সেই দরজার ওপরে সেই পুটুলিটিকে আপনি ঝুলিয়ে দিন। আর দরজার যে ডান দিক রয়েছে সেদিকেও ঝোলাতে পারেন বা দরজার মিডিল পজিশনেও আপনি ঝুলিয়ে দিতে পারেন। তবে বন্ধুরা, একটি বিষয় মাথায় রাখবেন, এই ক্রিয়াটি করার সময় যেন আপনাদের বাইরের কেউ, আপনার গৃহের সদস্যদের মধ্যে কেউ আপনাকে না দেখে ফেলে, এই বিষয়টি কিন্তু মাথায় রাখবেন। তা আপনি যখন একা থাকবেন এই উপায়টি করার চেষ্টা করবেন। প্রথমে কড়িগুলিকে মা লক্ষ্মীর চরণে দেবেন, তারপরে পুজো অর্চনা ভালোভাবে করে নেবেন, তারপর সেই কড়িগুলোকে হলুদ কাপড়ে বা লাল কাপড়ের মধ্যে পুটলি করে আপনার দরজার মধ্যে বেঁধে দেবেন বা ঝুলিয়ে দেবেন। বন্ধুরা, এটা একটি ছোট্ট প্রতিকার, কিন্তু এর কার্যকারী বিশাল। আপনারা মনের ভক্তি বিশ্বাস রেখে একবার করে দেখুন, আপনাদের ঘরে আমি কথা দিচ্ছি, আপনারা একুশ দিনের মধ্যেই এর ফলাফল আপনারা পাবেনই পাবেন। আপনাদের যে আর্থিক কষ্ট চলছে, সংসারে অশান্তি চলছে, এছাড়া ব্যবসায় লস চলছে, একে অপরের সাথে বিবাদ রয়েছে, আপনারা সমস্ত দিক থেকে রেহাই পেয়ে যাবেন এই ছোট্ট বা ক্রিয়া উপায়টির জন্য। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে, তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।